শুভ সকাল, আমি আরতি। নতুন একটা ব্লগে আমার পরিবারের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর খুব ভালো থেকো আর আমাদেরকে সাপোর্ট করো। এই যে সকালে উঠে ঘরটা পরিষ্কার করতে লেগে গেছি। মেয়ে দুটো উঠে পড়েছে। আজকে তো স্কুল নেই, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। আমার ছোট মেয়ে তো পাঁচটার সময় অ্যালার্ম দিয়ে থুয়েছে জানো, পাঁচটার সময় ঘুম থেকে উঠবে। তো ও তো আর উঠেনি, আমি পাঁচটার আগেই উঠে পড়েছি। ঘরদোরগুলো ঝাড়া হয়ে গেছে, আর বিছনার চাদর পর্দা টর্দা সব নামিয়ে নিলাম। বালিশের উষার টুষার সব আজকে কাচবো। আর চাদরটা পাতলাম না, চাদরটা পরেই পাতবো একবারে। যে জামা কাপড়গুলো সব নিয়ে নিলাম, কেচে ফেলবো। আর নাইটিটা আমি ছেড়ে উঠবো এখন, পরে কাচবো, এখন আর জামা কাপড় কাচবো না। যে বইয়ের তাকটা গুছিয়ে নিই। বুঝেছো, মনের মধ্যে না একটু শান্তি লাগছে জানো, যে কালকের থেকে ঠাকুরের কাজটা সারতে পারবো। ঠাকুরের জায়গাটা কিভাবে নোংরা হয়ে রয়েছে বলো। দেখেছো শোকেসটার মধ্যে আমার ছোট মেয়ে না কাগজ মেরেছে আঠা দিয়ে, ওঠেই না। একটু ভাবছি একটু জল না একটা ভিজায় দিয়ে ডলে দেখবো, তাহলে উঠে যাবে মনে হয়। আমি বইগুলো গুছিয়ে থুই দিই, নিচের দুই তাকে দুই মেয়ের, ছোটো মেয়ে বড় মেয়েরটা থুই আর উপরেরটা ছোটো মেয়ের। আবার চালের ড্রামের পারেও থুয়ে দিই, তারপরে ব্যাগের মধ্যেও থাকে। কিছু ঘাড়টা না খুব ব্যথা করছে, এমনি গরমে তো মনে হয় আরও বেশি হচ্ছে। কিন্তু বসে থাকলে হবে, আমার কাজ আমাকে করতেই হবে। এই যে কালকে রান্নার নেতাগুলো না ভিজিয়ে থুয়েছিলাম, এখন ধুয়ে দিই। আর বাসন টাসন ধোয়া, ঘর দোর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া সব হয়ে গেছে আমার।
গরম জল করে ভিজিয়ে থুইছিলাম তো বেশ ভালোই। আর সার্ফ দিয়ে এমনি রোজই ধুয়ে দিই আমি। এই যে রান্নার নেতাগুলো কাঁচা হয়ে গেল, এবার ধুয়ে ছাড়িয়ে দেবো। আর এই যে দেখেছো বস্তাটা না ভরে থুয়ে দিয়েছি, ফেলতে যেতে পারছি না রোদের মধ্যে, আর খালি পায় না আমার কষ্ট হয়ে যাচ্ছে। নেতাগুলো এখানেই দিয়ে দিলাম, বাথরুমে এক বালতি জল ভরে থুয়ে আসি। এই যে আমার চা হয়ে গেছে, চা খেয়ে নিই। আর এই যে পাতাগুলো এখন জল মাখিয়ে নিই, এরপরে দেখতে থাকো কি করি। জামা কাপড় ধুয়ে দিয়েছি, পরে কাচবো, কটা বিড়ি বেঁধে নিই। তারপরে সদাই পাতিও আনতে হবে, নাহলে আজকে রান্নাই করতে পারবো না। দেখে ছোটো মেয়ের গল্প দেখেছো, শুধু বায়না, বিয়েতে যাবে এটা কিনে দাও ওটা কিনে দাও। ওরা এখন ওয়াচ চাই, ঘড়ি কিনে দিতে হবে। এদিকে বড়টা বায়না করে, এদিকে ছোটোটা বায়না করে, আমি কোথায় পাবো বলো? এই যে বিড়ি বেঁধে উঠে আবার সবজি আনতে গেছিলাম, কি রানবো বলো, একটু পুঁই শাক নিয়ে আসলাম। পুঁই শাক খেয়ে আবার ব্যথা বেশ বাড়ে পুঁই শাক খেলে বাড়ে, তবু মেয়ে বললো মা পুঁই শাক খাবো, তাই ছয় টাকার পুঁই শাক নিয়ে আসলাম আর পাঁচ টাকার মিষ্টি কুমড়ো নিয়ে আসলাম। আর সোয়াবিন নিয়ে এসেছি দোকান থেকে। সকালে মেয়েগুলোকে আজকে আর ভাত দিতে পারলাম না, মেয়েগুলো আজকে মুড়ি জলমুড়ি খেলো, আমিও জলমুড়ি খেয়েছি। এই যে এখন জামা কাপড়গুলো মাখিয়ে নিই। আর পুচকিটা দেখেছো খেলতে চলে এসেছে। সব জিনিসপত্র পরিষ্কারই আছে, অসুবিধা হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে কাচা। আর বড় মেয়ে গেছে স্কুলের হাতের কাজ করতে গেল বান্ধবীর বাড়িতে, আর ছোটোটা পুচকিটার সাথে তো খেলা করছে দেখলাই।
এই চাদরটা ভিজালাম, কি হবে কি জানি, রং উঠবে নাকি। আজকে প্রথম ভিজালাম। এই বোতলগুলো এখন আমি পরিষ্কার করে নিই। চাদরটাতে হালকা হালকা গোলাপি রং একটুখানি, মানে সেরকম না উঠলো। চিরুনিগুলো বের করে নিয়েছি। এমনি মাথা ঘষলে আমরা চিরুনি ধুয়ে নিই। এই দশটা বেজে গেছে, আবার সেরে সেরে আমার রান্না বসাতে হবে, ঘর দোর মুছতে হবে এখনও। এই যে বোতলের মুঠিগুলো বিরাজ দিয়ে পরিষ্কার করে নিই। আর এত রোদের তাপ না, মাখাতে আজ যে বিশাল কষ্ট হয়ে যাচ্ছে। আর একটু সকালে মাখালেই ভালো হতো। সার্ফ ছিল না সকালবেলা, যে দোকান থেকে সদাই নিয়ে আসলাম তারপরে। নাহলে যে সময় ঘুম থেকে উঠেছি কাচলে এবার এতক্ষণ শুকিয়ে যেত কখন। দেখেছো জলগুলো ফেললাম না, জলগুলো লাগবে না জামা কাপড় কাচতে। এই যে বোতলগুলো ধোয়া হয়ে গেল, মুটকিগুলো লাগিয়ে নিই, নাহলে এবার আবার মুটকি হারিয়ে গেলে তখন আবার বোতলটাই অপাদা হয়ে যাবে। আর এই যে চিরুনি দুটো ধুয়ে নিই, মশারিটাও ধোয়া হয়ে গেল। চাদরটা মেলে দিলাম, ধোয়া হয়ে গেছে। যা রোদের তাপ না, উঠোনে দেওয়া যায় না, এই পাশের দিকে দিলে তাও একটু এক কথা, উঠোনে বিশাল রোদের তাপ, আর রং চটে যায় রোদে থাকলে বারে। যখন রোদের দরকার তখন রোদ থাকে না বাড়িতে, আর এখন দেখেছো কত রোদ বাড়িতে। আর এইখানের থেকেও আমি যদি খাটের উপর দিয়ে ছাড়ানো যায় না, আরও তাড়াতাড়ি শুকিয়ে যায়। টিনের ঘর না, গরমের তাপ, চালে পুরো রোদ পড়ে। যে টিনগুলো জল ন্যাকড়া দিয়ে একটু মুছে নিই, আজ আর উপরে মুছবো না, নিচেরগুলো একটু মুছে দিই। আর দেখেছো ডাল আর সোয়াবিন নিয়ে এসেছি, ওইখানেই ধুয়ে দিয়েছি। আজকে বাসনের ঝুড়ির সাথে ধুয়ে দিয়েছি, পরে তুলবো।
টিনগুলো একটু আলকাতা লাগাতে পারলে ভালো হতো, সেই একবার লাগিয়েছে আর লাগাই না। জানলাটাও জল নিকড়া দিয়ে ধুয়ে দিলাম। সংসারের কাজ আর শেষ হয় না। যে ঘরটাও মুছে নিই, টিনগুলো মোছা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। এবার রান্নার জায়গাটা আমি মুছে নিই। গ্যাসটাও যেন ফুরিয়ে এসছে, আর চিন্তা হচ্ছে। আজকে দেখি চা বসিয়েছি সকালবেলা, গ্যাস দিয়ে গন্ধ বেরোচ্ছে, কখন আবার গ্যাসটা যে ফুরিয়ে যাবে, কি করব তখন। এই যে বারান্দা ঘর সব মোছা হয়ে গেল আমার। পা মোছাটাও নিয়ে যাব, ধুয়ে দিচ্ছি ঘরেরগুলো, এটাও ধুয়ে দিই। এই যে মাথাটা ঘষে নিই, আজকে মেয়েরাও মাথা ঘষে ফেলবে, কালকে থেকে ঠাকুরটা ধরতে পারবো। ছোটো মেয়েটাকে বললাম আয় স্নান করিয়ে দিই, যে তোকে করি আমি করি। ছোটো মেয়েটা করলো না, আর বড়টা এখনও বাড়িতেই আসেনি। ও কি ভালো করে পারে, পিঠে মিটে সাবান দিতে পারে না। এই যে স্নান টান করা আমার হয়ে গেছে, বাবা স্নান টান করলে ভালোই লাগছে। আর ফিরি ফিরিগুলো ধুয়ে দিয়েছি, আর বালিশ উষারগুলো বারান্দায় ছাড়িয়ে দিলাম, বাইরে থাকলে আরও রং চটে যাবে। আগে আমি বিছনাটা চাদর টাদর পেতে নিই, উষার টুষারগুলো লাগিয়ে নিই, তারপরে রান্না করব। এখন এগারোটা দশ বাজে। ঘরের মধ্যে বিছনা টিছনা পরিষ্কার না থাকলে না ভালো লাগে না। আর এতক্ষণ আওয়ারে ছিল, চাদর মাদর পাতিনি, যে মেয়েগুলো উঠছিল বারে বারে। পর্দাটা লাগিয়ে নিলাম, আর ওই পাশেরটা পরে লাগাবো।
ক্যাথারটা উষার লাগানো হয়েছিল না, উষারটা লাগিয়ে নিলাম। আর মেয়ের জামাটা বের করে থুয়েছি, ওই মাপ দেবো দর্জির দোকানে গিয়ে, তা যাওয়াই হচ্ছে না। এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে আর সোয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে, আর পুঁই শাকটা সেদ্ধ করে নিলাম। এবার আমি পুঁই শাকের তরকারি বসিয়ে দিয়েছি, বড়ি দিয়ে পুঁই শাকের তরকারি হবে। আর এই যে লঙ্কা বেটে নিলাম, আজকে একটু শুকনো লঙ্কা দিলাম কাঁচা লঙ্কার সাথে। ঝোল টোল একটু ঝাল না হলে ভালো লাগে না। তরকারিটা আমার হয়ে এসছে, কিন্তু আমার লঙ্কা বাটার জন্য দেরি করে হয়ে গেল। এই যে সোয়াবিন বসিয়ে দিয়েছি, সোয়াবিনও হয়ে গেছে। এবার আমরা খেতে বসে পড়লাম, তোমাদের সাথে পরে দেখা করছি। এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছাও হয়ে গেছে, এঁটো কাটাও মুছা হয়ে গেছে। এখন আমি বাসনটা ধুয়ে নিই। আজকে আর আগে কড়াইটা মাজতে পারি না, যে খেয়ে দিয়ে উঠেই কড়াই মাজছি। আমাদের সকালে খাওয়া হয়নি কারোরই, সব মুড়ি জল খেয়ে পড়ে রয়েছি। ছোটো মেয়ে দেখেছো, খেয়ে দাঁত মেজে নিল। ওর আবার যখন মন হয় তখনই দাঁত মেজে নেয়, রাতেই হোক, মানে রোজ মাছ তা রোজ মাজবে না, কোনো দিন রাতে মাজবে, কোনো দিন দুপুরে মাজবে, সকালে উঠে রোজই মাজে। বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার বাসনগুলো ধুয়ে নিই। বাসনগুলো ধোয়া হয়ে গেল, জামা কাপড়গুলো তুলতে হবে। দেখেছো মেয়ে বালতিটা ফেলাই দিয়েছে, তোল, মা না তুললে ওরকমই পড়ে থাকবে। আমি স্নান করে নিয়ে এসে তুলে থুইছি, আবার ওরা করেছে। এই যে বোতলগুলো ব্যাগের মধ্যে ভরে থুয়ে দিলাম, কেন এখন অত বোতল লাগে না, শুধু নষ্ট হয়। এই যে জামা কাপড়গুলো তুলে থুয়ে দিই, সব শুকিয়ে গেছে। বস্তাগুলোও ধুয়ে দিয়েছিলাম, বসি বস্তার পাড়ে। ফুল গাছটায় জল দিয়ে দিই, ফুল গাছগুলো দেখেছো আমার না খেয়াল নেই, তুলসী গাছটা ধুয়ে দিতে পারতাম আজকে, আর ধোয়া হলো না, কালকে সকালবেলায় ধুয়ে দেবো। গাছের উপর দিয়ে জল না দিলে না গাছগুলো আরও কীরকম হয়ে যায়, মানে শুকনো শুকনো পাতাগুলো মরকাষ্টে হয়ে যায়, তাই গাছের উপর দিয়েই জল দিয়ে দিলাম। আর এই তখন কত ফুল দেখেছো, একটা ফুল ফুটছে না এখন। এদিকে সাদা ফুল গাছেও জল দিয়ে দেবো, কেন এখন আমাদের ফুলের দরকার।
আর ফুল হয়েছে ও গাছে, কত ফুল রয়েছে। মেয়ে প্রাইভেটে যাবে, মেয়েকে চুলটা বেঁধে দিই। এখন বেলা সাড়ে তিনটে বেজে গেল, চারটেই পড়া আছে ওর। দেখেছো চুল বেঁধে আমার সাথে একটু বসে বসে গল্প করলো, খুব গল্পন দাঁড়িয়ে। এখন এই যে পড়তে চলে গেল। আর পুচকিটা এসছে না, পুচকিটা ছিল এতক্ষণ ঘরের মধ্যে। এই যে ঘর দোর আমার সব গুছানো হয়ে গেছে। মেয়ে পড়ে এসছে, হনুমানে দেখেছে আম ফেলেছে, আম কুড়িয়ে নিয়ে এসছে একটা। আমি দেখো মা বানিয়ে দাও খাবো, বানাতে পারে না, হাত মাত কেটে ফেলবে। আর বটিটা দেখেছো খুলে গেছিলো, দাও দিয়ে লাগাই রোজই আবার খুলে যায়, একদম কেমন হয়ে গেছে। এ দেখো একটা আম, তাও ওই আবার ছোটো ছোটো করে কেটে দিতে হয়েছে, মাখা খাবে। বন্ধুরা আজকে আমরা ভিডিওটা বিকালবেলায় শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাদেরকে সাপোর্ট করো। আর যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই অবশ্যই করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।